টাল্লি হব ডান্স ফ্লোরে, দৌড়টা টিলা শট মেরে টাল্লি হব ডান্স ফ্লোরে, নেচে নেচে নেব মজা। ও ডিজে ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা। আরে ও ডিজে ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা। সবাই একটু একসাথে নাচি। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনে এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায় যাই। এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায় যাই।
পটুয়াখালী বাণিজ্য মেলায় আপনাদের সবাইকে স্বাগত। এখানে পেয়ে যাবেন মেয়েদের সকল প্রকার ড্রেস, ওয়ান পিস হতে শুরু করে যত প্রকার লাগে সবই পেয়ে যাবেন। এখানে মেয়েদের সাজুগুজু করার জন্য কসমেটিক্স, এরপরে আবার কাপড়ের দোকান অনেক বড়, যেখানে one piece, two piece, three piece সব কিছুই পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে, পাইকারি দিয়ে থাকে। শীতের সমস্ত পোশাক এখানে পেয়ে যাবেন। তাই আপনারা যদি চান তাহলে চুড়ি কিনতে পারেন। এখানে সব সোনালি কালার খুব সুন্দর সুন্দর চুড়ি, যেগুলো আপনার খুবই ভালো লাগবে। তাই আপনারা সবাই পটুয়াখালী আসলে অবশ্যই এই মার্কেটে চলে আসবেন। এখানে ষাট টাকা মূল্য, আপনি যে কোনো মাল কিনবেন মাত্র ষাট টাকা করে। এখানের মাল অনেক সুন্দর, তাই আপনারা এগুলো থালাবাটি হতে শুরু করে ঘড়ি যা লাগে সবই মাত্র ষাট টাকা করে পিস, প্রতি পিস মাত্র ষাট টাকা। তাই আপনারা চলে আসুন পটুয়াখালী রাসমেলাতে, কেনাকাটা করুন, উপভোগ করুন আপনার সংসার জীবনে। সবাই যে যে এই পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন।